আজ আমি নিয়ে আসছি একদম ভিন্ন ধরনের একটা রান্না। এটা তেলাপিয়া মাছ, এই যে, আর চিচিঙ্গা আলু দিয়ে রান্না। কিভাবে আপনারা এই মাছটা রান্না করবেন ঝোল ঝোল করে, সেই রান্নাটা আমি রান্না করেছি। আমার ভিডিওটা দেখুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো তেলাপিয়া মাছ রান্না। দেখুন, এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি। তেলাপিয়া মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তেলাপিয়া মাছ রান্না করার জন্য আমার লাগবে তেলাপিয়া মাছে আমি দেবো চিচিঙ্গা। এই যে আমি চিচিঙ্গা কেটে নিয়েছি ভালো করে। আর দেবো হলো আলু। মাছ রান্না করার জন্য আমার লাগবে এটা হলো পেঁয়াজ, রসুন আর জিরা আমি পেস্ট করে নিয়েছি, হলুদ, শুকনো ঝালের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর লাগবে তেল। আমার বেশি কিছু লাগবে না, শুধুমাত্র এই যে এইগুলাই লাগবে আর সঙ্গে তেল। আমি একটা প্যান দিয়েছি, এখন দিয়ে দেবো তেল। মাছে আমি লবণ আর হলুদ মেখে ভেজে নেব। মাছগুলা আমি কড়া করে ভেজে নিয়েছি, দুই সাইডই সুন্দর করে ভেজেছি, উঠিয়ে রাখবো। এই তেলের ভিতরে দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব মশলা, আদা, রসুন, পেঁয়াজ আর জিরা পেস্ট, অল্প করে শুকনা মরিচের গুঁড়া, হলুদ, লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব 2-3 মিনিট ধরে। এই মশলার ভিতর আলু কষিয়ে নেব। আমি আলু কষিয়ে নিয়েছি। এখন আলু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পানি। ঢাকনা দিয়ে ঢেকে আলু 5 মিনিট সিদ্ধ করে নেব। এখন দিয়ে দেব আমি চিচিঙ্গা। এই যে চিচিঙ্গা, চিচিঙ্গা আমি এখন একটু কষিয়ে নেব। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেব এখন ঝোলের পানি। এখন আমি ঢাকনাতে ঢেকে দেব। দেখুন, ঝোলে জাল উঠে গিয়েছে। আমি এই তেলাপিয়া মাছ আর চিচিঙ্গা দিয়ে রান্না করছি। একটু ঝোল ঝোল করে রাখবো। আমি আরও 2-3 মিনিট জাল দেব।
দেখুন আমার তরকারিটা কেমন হয়েছে। আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। দেখুন আমার তরকারিটা যে আমি নামিয়ে ফেলেছি, কত সুন্দর হয়েছে। একদম চিচিঙ্গাগুলো দেখুন সবুজ কালার রয়েছে। আমি খুব সহজেই চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করে ফেলেছি। আপনারা আমার ভিডিওটা দেখুন আর এভাবে রান্না করে খান। আজকের মতো শেষ।